করি তাহলে জনগণের প্রত্যাশার প্রতিফলনটা আরেকটু ভালোভাবে হবে। এইটুকু জানা এই আজকের এই আমাদের যে অনুষ্ঠান, এটার উদ্দেশ্য মূলত এটাই। তো আমরা সবাই চাই আগামী নির্বাচনটা সুন্দর একটা নির্বাচন হবে, শতভাগ গ্রহণযোগ্য। এই নির্বাচন নিয়ে দেশে এবং বিদেশে কোথাও কোনো ধরনের সন্দেহ বা কোনো ধরনের কথা আসবে না, এরকম একটা নির্বাচন আমরা চাই এবং জনগণের শতভাগ প্রত্যাশার প্রতিফলন এই নির্বাচনে হবে। নির্বাচনী দায়িত্ব পালনের ক্ষেত্রে যতটুকু দায়িত্ব আমাদের কাঁধে আসে, সেই দায়িত্বটা পালনের জন্য আমরা কিভাবে প্রস্তুত হচ্ছি এবং জনসাধারণ বা জনগণ আমাদের থেকে আর কি প্রত্যাশা করছে বা আমরা কিভাবে কাজ করলে এই প্রত্যাশাটা আমরা শতভাগ ফুলফিল করতে পারবো, এর জন্যই মূলত আমরা সমাজের বিভিন্ন স্তর থেকে এবং অন্যান্য সুধীজন যারা রয়েছেন সবাইকে আমরা একটু আহ্বান করেছি যে আমরা আপনাদের একটু মতামত নিয়ে আমরা আমাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমে তার প্রতিফলনটা আমরা ঘটাবো। কারণ আপনারা সবাই জানেন আমাদের একটা নির্বাচনী ট্রেনিং চলছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যে একেবারে সিনিয়র অফিসার থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত প্রতিটি সদস্যকে এই নির্বাচনী দায়িত্ব যথাযথভাবে যাতে আমরা পালন করতে পারি তার জন্য প্রতিটি সদস্যকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এটি বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। এর আগে একটা ব্রিফিং হতো, জেলা পুলিশ সুপার একটা ব্রিফিং করতো, অনেক ক্ষেত্রে সেন্টারের যে চিফ থাকতো বা থানার ভিতরে ওসি তার মতো করে একটা ব্রিফ করতো। এই একটা ব্রিফিং এর ভিতরেই আমাদের দায়িত্ব পালনের যে গাইডলাইনগুলো সীমাবদ্ধ থাকতো। কিন্তু এই প্রথম বাংলাদেশের কনস্টেবল থেকে শুরু করে একেবারে সিনিয়র অফিসার পর্যন্ত প্রত্যেকেই আমরা একটা স্পেশাল ট্রেনিং গ্রহণ করছি, যে ট্রেনিংটা অলরেডি পুলিশ লাইনে চলছে। তো এই ট্রেনিং এর উদ্দেশ্য তো আপনারা সবাই আমরা বুঝতে পারি যে আমরা এবারের নির্বাচনটাকে আসলে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি এবং বিশেষ করে আমাদের দায়িত্ব পালনে যাতে কোনো ধরনের ব্যত্যয় না ঘটে এবং আমাদের দায়িত্বটা শতভাগ যাতে আমরা পালন করতে পারি তার জন্যই আমাদের এই প্রস্তুতি। এই।